দৈনিক ইত্তেফাক, সন্ত্রাসের আশ্রয়দাতাকে ছাড় নয়, ভারত যুদ্ধের জন্য সৈন্যরা প্রস্তুত বললেন পাকিস্তান। নিয়ম মানছে না বেশিরভাগ বেসরকারি বিশ্ববিদ্যালয়। দৈনিক ইনকিলাব, অতি দারিদ্র্য বৃদ্ধির সংখ্যা, তারেক রহমান নিয়তির সন্তান। অন্যদিকে রাজনৈতিক দল গঠন এখন ছেলেখেলা, নারী কমিশনের প্রস্তাবের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। আমার দেশ, হঠাৎ গ্যাস সংকটের শিল্প উৎপাদনে বিপর্যয়। এদিকে ভারতের রণহুঙ্কার, কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। উচ্চ মূল্যস্ফীতির চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। দৈনিক সমকাল, অপরাধের সব সূচক বাড়ছে, ভারত পাকিস্তান বিক্ষোভ, সীমান্তে গোলাগুলি। একমাত্র এমআরআই যন্ত্র ঠিক করতে বিয়াল্লিশ বার চিঠি। প্রথম আলো, সীমান্তে গোলাগুলি, ফিরছেন ভিসা বাতিল হওয়া নাগরিকেরা। এদিকে বাবার বিষয়ে স্বার্থের সংঘাতের সংখ্যা থেকে দুঃখ প্রকাশ করছি। নিউমুরিংয়ে সবই আছে, তবু কেন বিদেশিদের হাতে যাচ্ছে? দৈনিক মানবকণ্ঠ, ভারতের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে পাকিস্তান। অন্যদিকে মনোবল ফিরছে পুলিশের। নারী বিষয়ক কমিশন ধর্মবিদ্বেষী নাস্তিকদের এজেন্ডা। দৈনিক সংবাদ, তলানিতে শেয়ার বাজার, ছয় মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে ডিএসইর সূচক। দাবি আদায়ে এবার পরীক্ষা না দেওয়ার ঘোষণা পলিটেকনিক শিক্ষার্থীদের। দৈনিক বাংলাদেশ বুলেটিন, দেশের প্রবৃদ্ধির ধাক্কার সংখ্যা, কাতার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার, সন্দেহভাজনদের ছবি প্রকাশ। জনকণ্ঠ, মহাসড়কে ডাকাতি রোধে চোদ্দশো সাতাশ সিসি ক্যামেরা, ভারত আক্রমণ করলে সর্বাত্মক যুদ্ধ।
অষ্টআশি ভাগ
রেমিটেন্স আসে দশ দেশ থেকে। এদিকে উৎসব ভাতা দ্বিগুণ হচ্ছে বেসরকারি মাধ্যমিক শিক্ষকদের। দৈনিক আজকালের খবর, পাক ভারত রণসাজ। এদিকে সবজি মাছের দাম চড়া, জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন দিন। দৈনিক আমাদের সময়, নিষ্ফল থেরাপি ভয়াবহ রূপ নিতে পারে ডেঙ্গু, কাশ্মীর সীমান্তে গোলাগুলি, সারা দেশে সরকারি ফার্মেসির উদ্যোগ। দৈনিক ডেল্টা টাইমস, বিদ্যুতের দাম না বাড়িয়ে ব্যয় কমানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিকে এলওসিতে ভারত পাকিস্তানের মধ্যে গোলাগুলি, সংস্কার নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার চান শহীদদের স্বজনরা। এদিকে জাতিসংঘের দুটি আঞ্চলিক সংস্থায় নির্বাচিত হলো বাংলাদেশ।